অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সময় পত্রিকা এসেছে মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর, এ সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে এবং অর্থ উপদেষ্টা যে মহার্ঘ ভাতা নিয়ে যে তথ্য দিয়েছেন সে সম্পর্কেও আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন সদস্য হিসেবে এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে যখনই কোনো আপডেট নিউজ আমাদের হাতে এসে পৌঁছে সাথে সাথে যাতে পেয়ে যেতে পারেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত যে নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেছেন যে মোখলেসুর রহমান জানান যে মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়, তবে আমি একজন মেম্বার, ইতিমধ্যে কিন্তু মিটিং সংগঠিত হয়েছে এবং খুব শিগগিরই হবে, তো এর ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল হারে পাবে। পরে বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিক সঙ্গে যুক্ত হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এই প্রশ্ন বলেছেন যে এই বাজেটে তিরিশ জনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাআল্লাহ। পার্সেন্টেজের বিষয়ে বলেছেন যে এই বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা তারা বলতে পারবে এবং কোন মাস থেকে পাওয়া যাবে সে সম্পর্কে বলতেছে অনুমান করে বলা যাবে না, এক্ষেত্রে অর্থ উপদেষ্টা অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম যে এখানে অর্থ উপদেষ্টা যে তথ্য দিয়েছেন মহার্ঘ ভাতা নিয়ে, এখানে বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে না হবে এ বিষয়ে কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির যে মিটিং ছিল, মিটিং শেষে আলাপ করে তিনি একথা বলেছেন। এখানে তিনি বলেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না এ বিষয়ে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি আরো বলে জানান যে মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তা জানেন না। সরকার কি তাহলে এই সিদ্ধান্ত থেকে সরে আসলো কিনা এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেছেন সরকারের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি, অর্থমন্ত্রণালয় থেকে এর ঘোষণা হয়নি। এর আগে এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয় রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা যে সিদ্ধান্ত নিয়েছিল সরকার তা দেওয়া হবে না। খবরে বলা হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকে এই ভাতা কার্যকর যে কথা হয়েছিল সেই নীতি অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতি কিন্তু সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছে। এবং এর আগে নয় জানুয়ারি সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে। তিনি জানান যে মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ে আমি একজন মেম্বার, ইতিমধ্যে কিন্তু মিটিং সংগঠিত মিটিং শেষে তিনি বলছেন যে এই মহার্ঘ ভাতা বাড়বে এবং সেইটা ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে। এবং তিনি বলেছেন যে ত্রিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই ত্রিশ জুনের মধ্যে হবে ইনশাআল্লাহ। এবং পার্সেন্টেজ বসে বলেছিলেন যে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন এবং অর্থ সচিব কিন্তু অর্থ উপদেষ্টা যেটা বলেছেন যে এটা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মহার্ঘ ভাতা যদি সিদ্ধান্ত থেকে বাতিল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কর্মবিরতি সব কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তারা সব কথা বলেন। ফোরামের সভাপতি লুৎফর রহমান সভাপতি উপস্থিত ছিলেন। এখানে উন্নয়ন পরিষদ জিয়াউল হক সহ অনেকেই কিন্তু এখানে উপস্থিত ছিলেন। এবং এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক এবং সমন্বয়ক মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মধ্যে জানতে পারলাম এই মুহূর্তে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এই ধরনের কোনো হটকারী পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে কিন্তু সারা দেশ কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। এবং ইতিমধ্যে কিন্তু কর্মসূচি ঘোষণা করেছেন একই মাস থেকে কিন্তু সারা দেশে কর্মচারী কিন্তু কর্মবিরতিতে যাচ্ছেন। যদি তাদের মহার্ঘ ভাতা অবিলম্বে কার্যকর করা না হয় এবং নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠন না করা হয় সেক্ষেত্রে তারা কঠোর আন্দোলনে যাবেন, এমনটা কিন্তু বিভিন্ন পত্রিকার সূত্রে জানানো হয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।